বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপি আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আর একটা রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হতে পারে যেটাબર কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা তো সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় আসলে বিএনপি যা মারাটা খেলো না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইছিল না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপি এর আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটা কনস্টিটিউেন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটাইজিও রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপি পিতৃপরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল হাসিনা ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপি প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে দেওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটুয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটের সাহেব বিহু এনা না সুর দেন না বেলা দিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি আসার আগে ক্ষমতা থেকে আমি কইছিলাম যে বিএনপি এমনিয়া তাদের প্রচুর গব্য নিজের বিএনপি নিজের মারিছে অনেকে তত্তা নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরে যেন সমর্থন নাই আছে বট বাহিনী তত্ত্ব জানা মানুষ কাম যা সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওই দিন বুঝবে

এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে না সিপিবি কে জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা বিরোধিতা করে নাই কিছু বলতে আসি না বলে নাই কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবের একটা সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপির নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় করে তাই বিএনপির আশা আমাদের সাইডে দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ এইরকম হ্যাঁ যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি করলো দেখেছেন তো কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হতে হবে যে ফ্রন্টের কথা আমি বলছিলাম হলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই আদর্শিক নেতা হবেন রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা বা ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ নাই। নাই। পলিসি মেকিং এ থাকলে হাসিনা সেই বিএনপি নেতৃত্ব দিত পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর এক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেখ জনগণের আসল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল টেকে মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই কুশিয়াল ভুলে পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান অমানবিক সম্পর্কের মতো আচরণ রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র চিন্তাধার করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর বেলা যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পাইছে জাতীয় নির্বাচনেও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউরের রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মুজলিমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফেসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে আসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্য আসলে পাকিস্তান ভাঙ্গছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙতো না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত। এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আমলিগ দুইটেরই জন্ম মুসলিম লীগ থেকে আমলিগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সালিমলার বাগানবাড়িতে তখন শাহবাগে উনার বাগানবাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনো দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করা বোম্বে মিটিং করে এই দলের গোড়াপত্তন নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার বছরের মাথায় এই দল বিলুপ্ত এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশ ঘটে নাই পশ্চিম পাকিস্তানেও একই ঘটনা ঘটছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সলিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সে একই মত প্রচার করছে কি সেই মত সেটা হতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদেও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনা ডিটেইলস অনেক পরিশ্রম করে কষ্ট করে খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখুঁজি করে দেখে তারপরে একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা পয়েন্টগুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখবো কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহ এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন লেখালেখি এবং প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্ত হয় তো স্যার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহাম্মদ এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লাহ আহসান মঞ্জিলকে সে মিটিংয়ে উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাতের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের এ নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তর প্রদেশের বারাগত্রের সৈয়দ নবাব মোহসিন উল মুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইত সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শৌকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাপান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে এক মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন উনিশশো ষোলো সালে লক্ষ্ণ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই মিটিং মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিট একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লখনৌ প্যাক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আরকি মুসলিম লীগরাও জিন্না কিন্তু নাম কাওয়া সদস্য ছিলেন মুসলিম শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে ধীরে ধীরে যায় প্রায় অপ্রাসঙ্গিক তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া লালা পোতলায় ভগৎ সিং মার্কা কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো তেত্রিশ সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসর নেওয়া ই বিলাতে যে প্র্যাকটিস ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন প্রচুর টাকা পয়সা কামা মুসলিমদের এক ভাগে প্রেসিডেন্ট ছিলেন Peshawar এর ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ। এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ। মানে আরেক ভাগে ভাগে প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ ইদায়েত হোসেন। আমি লিখি কিন্তু 1975 এর পর এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গিয়েছিল। আমলিক হাসিনা, আমলিক মিজান, আমলিক লাজাক। সফিক রহমান ভাই যায়যায়দিনে লিখতেন আমলিক হারানি, হারামি মানে হাসিনার আ, লাজাকের রা আর মিজানের মি। এই তিনটা মিলে আমলিক হারাম। আহাম লীগ কালে প্রথম থেকে হারামি জাত হারামি আর কি অবস্থা দেখা উত্তরপ্রদেশের লিয়া কতালী খান লন্ডনে গিয়ে দেখা করেন গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হতে রাজি আসেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো চৌত্রিশ সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম একটিভিস্ট আর নেতাদের লিগে রিক্রুট করা শুরু করেন জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারতো এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিম উল্লার ভাইগনা কিন্তু ছিলেন খাজা আজমুদ্দিন এবং এই ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট এটা মাথায় রেখে সবসময় মুসলিম লীগ ছিলেন

অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সৌরাদিত বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সৌরদিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সৌরদি পুরো দল বল নিয়ে বেঙ্গল প্রভিনশিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার একজন বড় মুসলমান নেতা এ কে ফজুল হকেরও নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশের দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় দেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বোঝায় এটা গোবিন্দ প্রমাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে নেতা যাই হোক এই প্রসঙ্গে আর আলাপে না যায় এই দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেস পায় চুয়ান্নটা মুসলিম লীগ পায় চল্লিশটা কৃষক প্রজাপটা হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোড়ামিকরা মুসলিম লীগ অথবা সাথে জোট করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় সোহার্দি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার পদে সমর্থন করে সাথে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে ছেলে বাংলা ফজুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সোহার্দি ছিল বাণিজ্য এবং সম মন্ত্রণালয়ের দায়িত্বে উনিশশো সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি সোহাদ্দি সেইখানে প্রফেশর বাংলা ছিল সোহাদ্দি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সোহাদির সাথে তার বডি গার্ডের পরিচয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে গোড্ডা মুজিব প্রত্যেক গোপালগঞ্জে আঠারো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে টেন পারছে। এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি খাইবে না তোকে পাশে বাড়ি মোগলাস খাইবে যাই হোক তখনই মুজিবের সাথে শরহীর আলাপ এরপর সিটি লেগালেগি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরদস্থ এবং শহদ্বী বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয়

মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বে সেরে বাংলা সেই বাংলা কিন্তু যে জন্য যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেনি এরকম অসংখ্য উদাহরণ আছে হক মানে সেরে বাংলা একে ফজুল হক এই নামগুলা শুনলে কাই থুইয়া পড়ে যায় না এটা নিয়ে পরে সুযোগ পেলে আরেকবার আলাপ হবে হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হক হিন্দু মহাসভার শ্যামপ্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যামপ্রসাদ মুখার্জি বিজেপি প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইল এই হইতেছে সেরে বাংলা এরপরে আসে উনিশশো সালের ফাইনাল নির্বাচন ততদিনে সৈয়াদ্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি পার্সেন্ট আসন যেতে বাংলাতেও কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসায় শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কই যায় দুই বছরের এক্সটেনশন পাওয়ার প্রশাসন পাননি পাঞ্জাবে ইউনি পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু যেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাত সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজাল বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ ছিল সৌহার্দি যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে বাংলা সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপরে উনিশশো সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই ভেজাল সে ভেজালটা কি পদ পদবি নিয়ে ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের তাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা আজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোহাদ্দি দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলো কারণে সে ব্যাপারে মনোযোগ আর এফোর্ট দিতে পারেন নাই পশ্চিম বাংলার মুসলমান এমপি যারা সোহাদ্দির সমর্থক ছিল সহাদ্দির লোক ছিল সহাদ্দি ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সোহাদ্দি খাজা আজিম উদ্দিন গ্রুপের কাছে হাই যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা বলছিলাম না সারসলিমুল্লা এই ঘটনা ফলাফল ছিল যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত যে ক্যাবিনেট গঠন করা নেতৃত্বে সেখানেও সবার দিকে কোন ক্যাবিনেট প্রস্তাব হয় না বাংলা থেকে ফজুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয় এই ফজুর রহমান খেয়ে জানেন এই হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা সোহাদ্দি এই দুঃখে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোয়ার্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে সোয়াদ্দিকে বহিষ্কার করা হয় পুরোনা মুসলিমের নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয়

সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আমি মুসলিম লীগ এইটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সর্বসম্মত ভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরের সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন নুরুল গ্রুপের বিরুদ্ধে সোহার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত পুষ্ট হয়ে এই সময় আওয়ামী লীগের কান্দে ভরপাইয়া শুরু করে সমস্ত এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনুসকে বসান খাতানের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোহার্দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হইতো যেটা তার প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিব্রুকে রাস্তা বসা করলেও কোনো আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোন ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবিবেন করার মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিক ওইদিকে একটু আওয়াজ তুললেও সোহার্ভীর খেটা তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করতো হ্যাঁ বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন নুর গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সংস্থাদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফুজুল হক যে এতদিন রাজনীতিতে চুপচাপ ছিলেন মানে সেরে বাংলা ফুজুল হক নির্বাচনে মুসলিম লীগের যোগ দেওয়া লীগের প্রার্থী হিসেবে মোকাবিলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সমস্যা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আমল লিগে যোগ দেবে আমলিগের প্রস্তাব লুকে নেয় এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করা প্রস্তাব দেয় কেন্দ্রের সোয়ার দি আর বাংলায় ফজুল হক তাদের নেতা এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ড একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং

মোহনিয়ার বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল লকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটি নতুন পার্টি গঠন করে। এরপর কৃষক শ্রমিক পার্টি আর আমলিগ এর মধ্যে জোট ফ্রন্ট গঠন করা হয়। সাথে আরও দুই একটা ছোট ছোটকা পার্টি এসে যুক্ত হয়। স্বাভাবিকভাবে 54 সালের নির্বাচনে জোট ফ্রন্ট বিপুল সংখ্যা গরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ গায়nish হয়ে যায়। তবে জোট ফ্রন্ট বেশি দিন টিকে না। হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আমলিগ আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায়। তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে। তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিটায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যে এবং এই মারামারিতে সরাদ বডিগার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুক নিয়ে তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় থাকতো আর কি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএম করতো কিনা জানি না বিডিএসএম কি গুগল করেন সবকিছু করিয়া দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান দেখাই দিলাম ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগে যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না সে পতাকা আবার উড়বে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে এটাই আমাদের আহ্বান এটি আমাদের আগামী ইনকিলাব জিন্দাবাদ